করবেন। তো ভাইয়ের সাথে পরিচিত হন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আমাদের ভালো আছি ভাইয়া। তো ভাই একটু অসুস্থ মনে হয়?
ভাই অসুস্থ মানে কি, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো পায়ে, পায়ে একটু হাঁটতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, এই জন্য একটু ঘোরাচ্ছি, ঠিক আছে।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক।
আর আজকে ভাইয়া হিউজ পরিমাণের অ্যান্ড্রয়েডের কালেকশন নিয়ে আসছি, যারা একদম কম প্রাইস থেকে শুরু করে মোটামুটি ভালো প্রাইস পর্যন্ত ফোন চান, সবার জন্য আজকে ভালো কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে।
হুম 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 ভাই আজকে শুরু হবে মানে কত টাকা থেকে খেলা শুরু করবেন?
আজকে একদম আজকে খেলা শুরু করবো মাত্র 2800 টাকা থেকে শুরু করে একদম 30,000 টাকা পর্যন্ত বাজেটের ফোন আজকে আছে আমার কাছে।
2800 টাকা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর সব অ্যান্ড্রয়েড ফোন আর সব হচ্ছে কোয়ালিটি ফোন, মানে ফোন কাস্টমারের। আর আজকে অফার থাকবে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, আর কাস্টমারের হচ্ছে কুরিয়ারে ফোন দেখে টাকা পেমেন্ট করার সুযোগটা আমি করে দিব। এবার
আপনার শপে আসার লোকেশন একটু বলে দিন।
আমার শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার, রজনীগন্ধা মোবাইল মার্কেট, ঠিক আছে, A70 number দোকান, আদেও মোবাইল শপ। আর আসার আগে আমাকে ফোন করে আসবেন, আমি একদম ইজিয়েস্ট লোকেশনটা বলে দেবো। আর কেউ যদি মনে করেন যে ডিরেক্ট আসতে চান, সংক্ষিপ্ত ইয়া বলে দিই যে আয়নাঘরের পাশে, ঠিক আছে, আপনি গুগলে সার্চ করবেন আয়নাঘর, আয়নাঘরের পাশেই হচ্ছে আমার মোবাইল মার্কেট, ঠিক আছে, পাশেই মোবাইল মার্কেট, ঠিক আছে।
আয়নাঘরের পাশে।
আপনি আমার দোকানে আসলেন, পাশাপাশি আয়নাঘরটাও দেখে গেলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবর হবে আর কি।
হ্যাঁ জি ভাই, লো সেগমেন্ট থেকে শুরু করি।
তো ভাইয়া বিসমিল্লাহ বলে শুরু করে দিই, লো সেগমেন্ট থেকেই দেখি।
ফার্স্টে ভাই যে ফোনটা দেখাবো রংধনু কালেকশন, সেটা হচ্ছে MI3, Xiaomi MI3।
রংধনু কালেকশন।
এটা হচ্ছে আপনার 2 GB RAM, 16 GB ROM। এটাতে স্ন্যাপড্রাগন 800 প্রসেসর ইউজ করা হয়েছে। বাট এটাতে একটা মজার জিনিস দেখেন ভাই, এটাতে কিন্তু 4 GB RAM 64 GB ROM কিন্তু শো করে। এটা হচ্ছে কাস্টমাইজ করা।
জি জি জি,
আমি কিন্তু চাইলে 4 64 বলে কিন্তু 4000 3500 বিক্রি করতে পারি, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি 2 GB 16 GB.
হ্যাঁ,
এটা আজকে অফার প্রাইস দিব শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ব্লগ দেখে যদি অফার মানে নিতে চায়, মাত্র 2800 টাকা দাম পড়বে, অনলি 2800 টাকা দাম পড়বে, ধামাকা অফার প্রাইস চলবে আজকে।
অনলি একদম ধামাকা অফার প্রাইস। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, ফোনগুলি নিয়ে তো ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ভাই, এটা দিয়ে আপনি স্ন্যাপড্রাগন 800, আপনি হচ্ছে গেমিং বাদ দিয়ে মোটামুটি ফোন কল, কারণ আপনি এটা বাটন ফোনে কিন্তু আপনার জিমেলের নাম্বারগুলো কিন্তু আপনি পাবেন না, বাট এটাতে কিন্তু আপনি জিমেলটা অ্যাক্টিভ করলে কিন্তু আপনার সব নাম্বারগুলো থাকে। আপনি যদি জাস্ট ফোন করে হিসেবে টুকটাক নেট চালান, সেক্ষেত্রে এই ফোনটা আপনি লং টার্ম ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, তারপর আমপারা ফোন।
তারপরে ভাই যে ফোনটা দেখাবো ভাই, হাতুড়ি ফোন, ঠিক আছে।
হ্যাঁ
আমপারার তো সিজন শেষ, এখন তো দেশের যে সার্বিক পরিস্থিতি এটা তো ভালো না। এখন এটা হচ্ছে আপনার সেলফ ডিফেন্স হিসেবে আপনি এই ফোনটা নিতে পারবেন। সেটা হচ্ছে Redmi 4 Prime, সেফটির জন্য।
আচ্ছা, সেফটির জন্য।
এটা দিয়ে যদি আপনি টাক দিয়ে যদি ভালো মতো টাক দিয়ে যদি মাথা না ফাটাতে পারেন, তাহলে সেট ফেরত দিয়ে আপনি আমার কাছে 50,000 টাকা পুরস্কার নিয়ে যাবেন, যদি এক টাকা যদি মাথা না ফাটাইতে পারেন এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই আসলে ফোনটা হেভি। ফোনটা যদি কেউ হাতে নেন তাহলে বুঝতে পারবেন ভাই এই কথা কেন বলছেন।
ঠিক আছে, এটা হলো সেই ওয়েট ফোনটা, ঠিক আছে, হ্যামার ফোন।
হ্যামার ফোন।
মানে আমি আবারও বলতেছি, এটা দিয়ে যদি টাক দিয়ে যদি মাথা না ফাটাতে পারেন, আপনি আমাকে ফোন দিয়ে 50,000 টাকা নিয়ে যান আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Xiaomi Redmi 4 Prime, 3 GB RAM, 32 GB ROM, Snapdragon 625-এর processor. আর এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
তবে এটা কিন্তু আবার পরীক্ষা করেন না তাইলে।
না, সেটা আমি জাস্ট কথার কথা বলতেছি, যদি খুব ইন কেস অফ এমার্জেন্সি আপনার দরকার, খুব বড় বিপদ, সেই ক্ষেত্রে ইউজ করবেন।
হ্যাঁ, উদাহরণ একটা আর কি।
কিন্তু আপনি যেন তেন মানুষকে মাইরা মাথা ফাটায় আসলেন, সেটা তো হবে না, হ্যাঁ, সেটাই।
আচ্ছা আচ্ছা, যদি আবার কোন ভাই ভিডিওতে এই কথা কইছেন।
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi 5।
আচ্ছা আচ্ছা, Redmi 5
Xiaomi Redmi 5 যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটু মোটামুটি ফুল ডিসপ্লে ফোন চান, একটু মোটামুটি ভালো গেমিং করতে চান, তারা নিতে পারবেন Redmi 5। এটা হচ্ছে 3 GB RAM, 32 GB ROM, এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা, মাত্র 5300 টাকা।
5300 টাকা, কোরিয়ার চার্জ কিন্তু ফ্রি থাকবে,
হ্যাঁ, কুরিয়ার চার্জ 5000 টাকার উপরে যত প্রোডাক্ট নেবে সবগুলোর উপরে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
জি।
জি,
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Xiaomi আর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi 5 Plus।
বড় ডিসপ্লের ভিতরে
বড় ডিসপ্লে যারা ফোন নিতে চান তারা নিতে পারেন Xiaomi Redmi 5 Plus। এটা হচ্ছে 6 ইঞ্চি ডিসপ্লে, 4 GB RAM, 64 GB ROM। এটাতে স্ন্যাপড্রাগনের 625-এর প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
অনলি 6000 টাকা, মানে 6000 টাকায় বড় সড়ো ডিসপ্লে একটা ফোন নিতে পারবেন।
বড় সড় ডিসপ্লে একটা ডিভাইস পাচ্ছেন আপনি আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro।
Note 5 Pro
যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটা গেমিং ডিভাইস চান, যে আমি একটু অল্প বাজেট কিন্তু আমরা গেমিং করি, মোটামুটি ভালো ক্যামেরা লাগে, তারা এই ফোনটা নিতে পারবে। Xiaomi Redmi Note 5 Pro, 6 GB RAM, 64 GB ROM, এটাতে স্ন্যাপড্রাগন 636-এর প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা, 7500 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
7500 টাকা অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা, তারপর
জি। তারপরে ভাই Xiaomi আরেকটা চমৎকার ডিভাইস দেখে, সেটা হচ্ছে Xiaomi Redmi Note 7।
Note 7
Xiaomi Redmi Note 7, এটা হচ্ছে 6 GB RAM, 64 GB ROM। এটাতে পাচ্ছেন 48 মেগাপিক্সেলের ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক পাচ্ছেন, 4000 mAh battery. আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু পিছনটা পুরোটা হচ্ছে গ্লাস বডি, পুরোটা গ্লাস বডি।
গ্লাস body,
আর খুবই জোস একটা ফোন, স্ন্যাপড্রাগন 678-এর প্রসেসর ইউজ করা হয়েছে, গেমিং ফোন।
মিডিয়াম লেভেলের গেমিং করতে পারবেন।
এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
মানে এই সেগমেন্টের ফোনগুলো হিউজ চাহিদা।
আচ্ছা আচ্ছা, নোট 8
তারপরে ভাই বাংলাদেশের জাতীয় ত্রাস Xiaomi Redmi Note 8। Xiaomi Redmi Note 8, এটা হচ্ছে 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এটাতে, পিছে গ্লাস বডি পাবেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, 5000 mAh battery পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে গেমিং পাশাপাশি ক্যামেরা ফোন চান তারা নিতে পারবেন। এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, ঠিক আছে। আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব অনলি
অনলি
10,000 টাকা।
10,000 টাকা,
বাইরে কিন্তু ভাই 11,000 12,000 করে বিক্রি করতেছে, আমি আজকে অনলি 10,000 টাকা এটা অফার প্রাইস দিচ্ছি, এটা মাত্র 10,000 টাকা।
10,000 টাকা, মানে জাতীয় ফোন পাচ্ছেন 10,000 টাকা। ওকে, তারপর
তারপরে ভাই মজার ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে curve display phone Xiaomi Mi Note 2।
curve display, এটা হচ্ছে ডিসপ্লের দামে ফোন।
এটা হচ্ছে ডিসপ্লের দামে ফোন। এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM. এটা কিন্তু ফুললি কার্ভ ডিসপ্লে, দেখছেন পুরো কার্ভ ডিসপ্লে। 4000 mAh battery পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 820-এর প্রসেসর পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি একটু ফ্যাশনেবল ফোন চান বা একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন চান, তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার 4 জিবি 64 জিবি আমি আগে বিক্রি করতাম 9,000 9,500 টাকা। আজকে শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ব্লগে আর হচ্ছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই ফোনটার প্রাইস দিচ্ছি অনলি 7,500 টাকা।
Curve display
Curve display phone only 7,500 টাকা, যেটা ডিসপ্লের দাম হচ্ছে 8,000 টাকা। মানে আপনি ডিসপ্লের দামে ফোন পাচ্ছেন, আবার প্রায় 500 টাকা সেভ হচ্ছে, ঠিক আছে, এরকম।
সেভ হচ্ছে, বিষয়টা এরকম আর কি।
মানে কার্ভ ডিসপ্লে ফোন অনলি 7,500 টাকা পাচ্ছেন।
আচ্ছা, প্রোডাক্ট আছে বেশ কিছু আছে না?
ভাই, এখানে তো মানে আমি দুই পিস, আমার স্টক আরো প্রোডাক্ট আছে। কেউ যদি বলে যে ভাইয়া আমি হোলসেলে আপনার থেকে হোলসেল প্রোডাক্ট বিজনেস, সেটাও আপনার কাছে আছে, কারণ সব প্রোডাক্ট ভাই এখানে আমি ভোট দিতে পারবো না, ঠিক আছে?
হুম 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 মানে জাস্ট এটা হচ্ছে স্যাম্পল রাখা আছে আর কি।
এই জন্য আমার সব স্যাম্পল দেখাচ্ছে যে আমার কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ওকে ভাইয়া,
তারপরে ভাই দেখাচ্ছি ওপ্পোর একটা ডিভাইস, ওপ্পো আর ভিভো, সেটা হচ্ছে ওপ্পো F1s আর ভিভো Y67। Huge পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। Oppo F1s, Vivo Y67, এগুলো হচ্ছে 4 GB RAM, 64 GB ROM. এগুলো তো হচ্ছে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন অথবা একটা সিম একটা মেমোরি ইউজ করতে পারবেন। 5.5 ইঞ্চি ডিসপ্লে। যারা বাসায় বাবুদের কার্টুন ছাড়া বাবুরা ভাত খায় না বা নেট ছাড়া চলতে পারে না, সারাদিন কার্টুন, তারা বাসার জন্য নিতে পারবেন বা সেকেন্ডারি ডিভাইস হিসাবে নিতে পারবেন। Oppo F1s, Vivo Y67, price পড়বে অনলি 4500 টাকা, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 4500 টাকা প্রাইস পড়বে।
মানে যেটাই নেন 4500 টাকা, এই দুইটা মডেল আর কি।
জি।
জি।
তারপর হচ্ছে যারা ভাই সেকেন্ডারি ফোন হিসাবে এটা 4 64 র্যাম রোমের ফোন চান, তারা এই ফোন নিতে পারবেন ওপ্পো A57।
হুম হুম
এটা তো হচ্ছে ডেডিকেটেড স্লট, দুইটা সিম একটা মেমোরি একত্রে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 5000 এমএইচ এর ব্যাটারি, সরি, 3000 এমএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 5 ইঞ্চি ডিসপ্লে। এই ফোনটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটার আজকে অফার প্রাইস থাকে মাত্র 4500 টাকা।
গেটআপটা কিন্তু একদম আইফোনের মতো।
আইফোন 6 এর মতন, হুবাহু আইফোন 6, ফিঙ্গারপ্রিন্ট হবে আইফোনের মতন এটা, ঠিক আছে?
এই দেখেন সুন্দর, হ্যাঁ আসলে সুন্দর।
খুবই জোস একটা ফোন। জি।
জি।
তারপরে ভাই একটা ভিভোর চমৎকার ডিভাইস দেখাই, সেটা হচ্ছে ভিভো Y83।
হুম
Vivo Y83, যারা অল্প বাজেটের মধ্যে একদম নচ ডিসপ্লে ফোন চান, এই ফোনটা কিন্তু দেখতে পুরো আইফোন XR এর মতো। দেখেন আপনি, সেম আইফোন XR এর মতো, এটা চার্জ XR এর মতো সুন্দর।
একদম সেম, পিছনটাও তো এক্সআর এর মতো।
এখানে যদি আপনি আইফোনের স্টিকার করেন, কেউ ধরতে পারবে না যে আপনি আইফোন ইউজ করতেছেন না অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতেছেন।
দূর থেকে এভাবে যদি ফোনটা কানে থাকে মনে হবে আইফোন XR ব্যবহার করতেছে।
হ্যাঁ, আইফোন ইউজ করতেছেন XR। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে হচ্ছে আপনার 4000 এমএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি রাফ এন্ড টাফ ইউজের জন্য ফোন নিতে চান, তারা এই ফোনটা প্রেফার করতে পারেন। এই ফোনটার প্রাইস পড়বে অনলি 6200 টাকা।
মানে 6200 টাকা হলে আইফোন XR।
IPhone XR, জি, গরিব আইফোন XR।
আচ্ছা আচ্ছা, গরিবের আইফোন XR আর কি। জি, তারপর
তারপরে ভাই ওপ্পোর আইফোন XR, iPhone XR, এটা হচ্ছে Oppo A83, Oppo A83, এটা হচ্ছে আপনার, সরি, এটা Oppo F7, একদম সরি, Oppo F7 youth.
ওপ্পোর আইফোন XR। হুম আচ্ছা আচ্ছা।
এই ফোনটা ভাই হিউজ চাহিদা ছিল, ইয়ত, F7 youth, ঠিক আছে?
হুম ইয়ত। হ্যাঁ।
এই সেটটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাও কিন্তু হুবাহু কিন্তু আইফোন XR, ওইটার থেকে কিন্তু এটার XR লুকটা কিন্তু একদম হুবাহু লাগে, ঠিক আছে?
হুম আর এটা ফিনিশিংটা অনেক ভালো আর কি।
ফিনিশিংটা অনেক সুন্দর।
হুম
Oppo F7 youth, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটার আজকে অফার প্রাইস পড়বে অনলি 6200 টাকা। এটাও 4 জিবি র্যামের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া যে সেটটা নিতে পারবেন ভালো ব্যাটারি, অনলি 6200 টাকা প্রাইস পড়বে, Courier charge free,
মানে 4 জিবি র্যামের ভিতরে 200 টাকা plus courier charge free. Okay
courier charge free.
okay.
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো, যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সহ সেট চায়, সেটা হচ্ছে Vivo Y85। Vivo Y85, 4 GB RAM, 64 GB ROM. এটাতে হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, ঠিক আছে? এটাতে মোটামুটি গেমিং খেলে, এটার ব্যাটারি ব্যাকআপ একটু কম পাবেন, বাট এটার প্রাইস পড়বে অনলি 6200 টাকা।
ভাই ব্যাটারি কি 3000 থাকবে?
এটা 3300 এমএইচ ব্যাটারি, 3300 এমএইচ ব্যাটারি থাকতেছে, ঠিক আছে?
3300 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। জি জি জি।
তারপর আরেকটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Vivo Y95। Vivo Y95, এটাও 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটাতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব পাবেন, 4000 এমএইচ এর ব্যাটারি পাবেন।
Y95
এই ডিভাইসটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
অনলি মানে 6500 টাকা।
6500 টাকা একটা চমৎকার একটা ফোন ভাই। এটা দিয়ে কিন্তু আপনি মোটামুটি ভালো গেমিং করতে পারবেন। আর এগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, পিছে কিন্তু এখন ইনট্যাক্ট পলিটা পর্যন্ত লাগানো আছে, ঠিক আছে?
সামনে পিছনে সব পলি করা আছে, যেন কোনো প্রকার দাগ না পড়ে আর কি।
এটা হচ্ছে, হ্যাঁ, আর প্রত্যেকটা ডিভাইসের সাথে আমার 3 দিন থেকে শুরু করে আমি 2 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিভাইসে। এটা হচ্ছে ডিভাইসের উপর ডিপেন্ড করবে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা।
ওকে ভাইয়া।
তারপরে ভাই, যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো ব্যাটারির সেট চান, তারা এই ডিভাইসে নিতে পারেন, সেটা হচ্ছে ভিভো Y11।
হুম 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 এটা গরিবের পাওয়ার ব্যাংক।
গরিবের পাওয়ার ব্যাংক। মোটামুটি আমার বাজেট কম, বাট আমার ভালো ব্যাটারি লাগবে, আমার মোটামুটি ভালো ক্যামেরা, তারা এই ডিভাইস নিতে পারবেন ভিভো Y11। এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা হচ্ছে 5000 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 6700 টাকা।
6700 টাকা
অনলি 6700 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
অফার প্রাইস। হ্যাঁ, 6700 টাকা মাত্র।
জি, 6000, জি, আবার সাথে কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি।
ওকে ভাইয়া, তারপর?
তারপরে ভাই, যারা বলে যে ভাই আমাদের ব্যাটারি ভালো লাগবে, ক্যামেরাও ভালো লাগবে, ক্যামেরা লাগবে তিনটা, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক লাগবে, গেমিং করব, তারা এই ফোনটা নিতে পারবে, সেটা হচ্ছে ভিভো Y17।
এই দেখেন কালারটা অনেক নাইস, আপুদের কালার, এটা ভাইয়াদের কালার।
এটা হচ্ছে আপুদের কালার, আপুদের কালারটা আছে। এই কালারটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা কিন্তু মূলত আনছে আপুদের জন্য, কারণ আপুরা চায় আমার বেশি ক্যামেরা, ভালো ক্যামেরা, কারণ আমি সারাদিন ছবি তুলবো, ছবি আপলোড করবো, ইউজ করবো।
তারপর কালারটা একটু পিঙ্কিশ টাইপের থাকবে।
হ্যাঁ, পিঙ্কিশ কালার আছে। এটা হচ্ছে ভিভো Y17, 4 GB RAM, 64 GB ROM. এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500 টাকা মাত্র।
7500 টাকা, 5000 এমএইচ ব্যাটারির ডিভাইস।
ওকে ভাইয়া, তারপর
তারপরে ভাই, যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Oppo A5s।
A5s
Oppo A5s, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, 4 জিবি র্যাম, 64 জিবি, আবার স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো ক্যামেরা ফোন চান, তারা এই ফোন নিতে পারে। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7000 টাকা। অনলি 7000 টাকা, Oppo A5s।
7000 টাকা। A5s 7000 টাকা।
জি, 7000 টাকা অনলি। তারপরে ভাই, যে ডিভাইসটা দেখাবো, যারা অল্প বাজেটের মধ্যে বলেন যে আমার বাসায় গ্রামে থাকি, আমার বাবা আমাকে একটা সেট দিতে, কিন্তু আমার ক্যামেরা ম্যামেরা একটু মোটামুটি ভালো লাগে, চার্জ ব্যাকআপটা যেন ভালো থাকে, তারা এই ফোনটা নিতে পারে। সেটা হচ্ছে Oppo A3s। Oppo A3s, এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 5800 টাকা। 800 টাকা বাসার।
5800 টাকা হলে কিন্তু বাসা বাড়িতে ব্যবহারের জন্য মা বাবাকে দিতে পারে।
আর এই ফোনটা, জি, আবার এই ফোনটা কিন্তু ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। আর এই ফোনের স্টিকার গুলো কিন্তু একদম আপনি আইফোন 8 প্লাস এর মতন লুকিং লুকিং হ্যাঁ জি।
8 প্লাসের মতো ক্যামেরা ডিজাইনটা আর কি।
তারপর ভাই, যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে R15 এর।
R15,
বাংলাদেশের ইতিহাসে আছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন দেবো R15s, 6 GB RAM, 128 GB ROM. এটাতে স্ন্যাপড্রাগনের 662 প্রসেসর ইউজ করা হয়েছে। আর এটার আজকে অফার প্রাইস দিব মাত্র 8300 টাকা।
R15,
5X, এটা আমি 9000, 9500 করে সেল করছি, এখন দিব মাত্র 8300 টাকা, শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ব্লগের কথা বললে।
যেটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ইন ডিসপ্লে ফিঙ্গার সবচেয়ে কম দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই, যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo F9 Pro, RAM না সরি, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রোম, একদম অ্যাকচুয়াল 4/128 পাবেন, 4000 এমএইচ ব্যাটারি। ভাই, এটা ক্যামেরা কোয়ালিটি ভাই মাথা নষ্ট ক্যামেরা কোয়ালিটি। যারা অল্প বাজেটে ভালো র্যাম রোম চান, ভালো ক্যামেরা চান, ভালো ব্যাটারি চান, আমি বলবো তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করেন। Oppo F9 Pro, 4 GB 128 GB, সামনে 20 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এই ফোনটার অফার প্রাইস থাকবে শুধুমাত্র ফাহাদ ভাই ব্লগ দেখে কল করলে প্রাইস পড়বে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা মাত্র,
7,500 টাকা একটা চমৎকার একটা ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস পাচ্ছেন।
মানে কম্বো একটা প্যাকেজ পাবেন একদম, সবকিছুই ভালো থাকবে।
জি, সবকিছু ভালো পাবেন এটাতে।
তারপর
তারপর ভাই একটা হুয়াওয়ের একটা ডিভাইস দেখে, যারা অল্প বাজেটের মধ্যে একটা ভালো হুয়াওয়ে ডিভাইস চান, যেটা আমার 6 GB RAM, 128 GB ROM, but এটা একটা মাইনর প্রবলেম হচ্ছে এটা তো প্লে স্টোরটা সাপোর্ট করে না। এটা হচ্ছে একটা অ্যাপস আছে APK pure, এটা দিয়ে আপনি ইউজ করলে আপনি প্লে স্টোর সব অ্যাপস আপনি ইউজ করতে পারবেন। এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা, 6/128, কেউ কল্পনা করতে পারে 6/128-এর ফোন মাত্র 7,000 টাকায় দিচ্ছি আমি। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y19।
Y19,
Vivo Y19, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery পাচ্ছেন, ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা দিয়ে আপনি চমৎকারভাবে গেমিং করতে পারবেন। আর পিছের কালারটা দেখেন, খুবই চমৎকার একটা গ্লসি কালার। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 8,000 টাকা।
6 জিবি র্যাম
6 জিবি র্যাম, 128 জিবি র্যামের ফোন অনলি 8,000 টাকা।
মাত্র।
জি।
জি,
তারপরে ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y50। Vivo Y50, এটা স্ন্যাপড্রাগনের একটা প্রসেসরের সেট, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, খুব চমৎকার ভাই গেমিং করতে পারবেন। এটা নতুন মার্কেট প্রাইস ছিল 19,990 টাকা অফিসিয়াল।
আজকে অফার প্রাইস কত?
এটা আজকে অফার প্রাইস অর্ধেক ভাই, মাত্র 9,500 টাকা। 500 টাকা একটা গেমিং ডিভাইস পাচ্ছে, তারপর ভিভো Y50 punch whole ক্যামেরার সেট, অর্ধেক দামে, 50% ভাই 55% ডিসকাউন্টে পাচ্ছেন, 45% আপনি সেটটা পাচ্ছেন।
9,500 টাকা, মানে একদম অর্ধেক দামে, 50% কমিশনে। ওকে ভাইয়া, তারপর
তারপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশে একদম সর্বনিম্ন প্রাইস আমি আজকে পপ আপ ক্যামেরা দেবো। এটা সেলফি ক্যামেরা হচ্ছে pop up, pop up full display ভাই, ঠিক আছে?
pop up,
এটা ক্যামেরা উঠবে নামবে, উঠবে নামবে। ভিভো V15, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, পপ আপ ক্যামেরা পাচ্ছেন। আর এই ডিভাইস আজকে বাংলাদেশ ইতিহাসে সর্বনিম্ন প্রাইস দিব মাত্র 9,300 টাকা।
মানে চমৎকার লেভেলের একটা প্রাইস,
মানে এটা যখন বেরোয়েছে এই ফোনটার প্রাইস ছিল 29,990 টাকা, সেই সেটটা আপনি 20,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন আপনি আমার কাছ থেকে, আরো কম, 20,000-এরও কম।
বিশাল বিশাল বিশাল।
তারপরে ভাই যেই ডিভাইসটা দেখাবো ভাই সেটা হচ্ছে ভাই আগুন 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 আগুন, এটা কি বলবো কি, এটা হচ্ছে Vivo S1।
S1, এটার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর।
Vivo S1, এটা হচ্ছে স্ন্যাপ, আমি ক্যামেরা কোয়ালিটি বাদ দেন ভাই, এটা স্ন্যাপড্রাগন 712-র প্রসেসর ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন, ক্যামেরা মাথা নষ্ট ভাই, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। আপনি চাইলে দরকার কাস্টমারকে দেখাতে পারেন যেটা ক্যামেরা কোয়ালিটি কতটা সুন্দর, ঠিক আছে?
আমি দেখাই দিতে পারি।
এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন এটাতে, 8/128। আর এটার আজকে অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ভিভো বরাবর 10।
10,000 টাকা, একদম বরাবর 10,000 টাকা, 8 জিবি র্যামের ভিতরে গুড লুক এবং ভালো ক্যামেরার একটা ফোন,
মানে এটা হচ্ছে যারা একটু বেশি পাওয়ারফুল ডিভাইস চান, ঠিক আছে, যান আপনার ভিডিও দেখে কেউ যদি নক করে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে 9,800 টাকা করে দিলাম এই ফোনটার প্রাইস, 10-এর নিচে পাচ্ছেন।
10-এর নিচে পাচ্ছেন। জি, S1 Pro,
তারপরে ভাই যে ডিভাইসটা দিব S1 Pro, এটাও ভাই চমৎকার ফোন, বাট S1 থেকে S1 Pro এর কিন্তু অ্যান্ড্রয়েড ইয়াটা একটু কম আপনার প্রসেসরটা, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 662-র প্রসেসর, বাট এটা ক্যামেরাটা হচ্ছে আবার 64 মেগাপিক্সেলের ক্যামেরা, আবার কোয়াড ক্যামেরা, চারটা ক্যামেরা পাচ্ছেন, in display finger, super AMOLED display.
হুম হুম হুম
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার আজকে অফার প্রাইস দিব মাত্র 9500 টাকা, 9500 টাকাটা চমৎকার।
9,500 টাকা।
আর ভাই এই সেটগুলো ভাই আমি যতগুলো বিক্রি করছি আমার রিপিটেড কাস্টমার হয়ে গেছে, যে কাস্টমার একবার নিছে সে আবার আরেকটা নিয়ে গেছে, কারণ বলতেছে ভাই এই সেটটা ইউজ করে যে ভাই এত মজা পাচ্ছি আমি, মানে বলার বাইরে যে 9500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, আবার স্ন্যাপড্রাগনের প্রসেসর, কিভাবে সম্ভব?
আচ্ছা আচ্ছা, এবং ভালো ক্যামেরা।
ঠিক আছে, ক্যামেরা কোয়ালিটি অসাধারণ।
সুন্দর।
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Oppo F15, Oppo F15 ভাই জোস একটা ফোন ভাই, চারটা ক্যামেরা ভাই।
F15 না?
এই দেখেন এটা পিসের কালারটা দেখেন ভাই, ও মাইক কালার ভাই, ঠিক আছে ভাই।
ওহ ওরে এত সুন্দর।
এই ফোনটা ভাই অলরেডি একজন আমাকে অর্ডার করছে, আমাকে 2000 টাকা অ্যাডভান্স করে বলছে যে ভাই আমার রেড কালার ফোনটাই লাগবে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমি নিয়ে আসছি, তার জন্য অনেক কষ্ট করে, দেখেন একদম চকচকে, তার লাগবে রেড কালারটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, in display finger, super AMOLED display পাচ্ছেন। আর এই ডিভাইসটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিচ্ছি।
অনেক কম, অনেক কম, 10,000 টাকা।
তারপরে ভাই যে ডিভাইসে দিচ্ছি সেটা হচ্ছে Oppo F17, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, ঠিক আছে। Oppo F17 in display finger পাবেন, কোয়াড ক্যামেরা পাচ্ছেন, আর সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, গেমিং প্রসেসর পাচ্ছেন। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা, 10,500।
10,500 টাকা।
আবার এটা কিন্তু হচ্ছে ডুয়েল।